নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমার ক্যাপশনে দেখেছেন যে মীনাক্ষী মুখার্জি মীনাক্ষী মুখার্জি কিন্তু প্রতিদিন নতুন নতুন নজির সৃষ্টি করছে। সাধারণ মানুষের মধ্যে এই পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে যেভাবে নিজেদেরকে নিজেকে মেলে ধরছেন বিশেষ করে, এবং এই বামেদের ছাত্র যুব তাকে ঘিরে আবর্তিত হচ্ছে এবং সাধারণ মানুষ যেভাবে আপ্লুত হচ্ছে, প্রতিদিন আমরা মাঠে ময়দানে পথে ঘাটে যেখানে তিনি উপস্থিত হচ্ছেন যেন ভিড় উপচে পড়ছে। আপনারা জানেন আগামী ছাব্বিশে সেপ্টেম্বর কলকাতার বুকে গণজমায়েতের ডাক দিয়েছেন এই মীনাক্ষী মুখার্জিদের সংগঠন, এবং সেখানে এই কর্মসূচিকে সফল বাস্তবায়ন করবার জন্য বিভিন্ন জায়গায় কর্মসূচি তারা গ্রহণ করেছে, পথসভা, মিটিং, মিছিল এগুলো সংগঠিত হচ্ছে। তো সেই রকমই একটি জায়গায় আমরা কভার করছিলাম। সত্যি মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করছি এই সাম্প্রতিক অতীতে, আমি বারে বারে বলেছি যে মীনাক্ষীকে ঘিরে আপনারা দেখেওছেন যে যখন দুমাস ব্যাপী রাস্তায় ছিলেন মীনাক্ষী ইনসাফ যাত্রা নিয়ে, সেই সময় আমরা লক্ষ্য করেছি যে কি বিপুল উন্মাদনা মীনাক্ষীকে ঘিরে। তারপরে সেটা বহিঃপ্রকাশ একেবারে ফেটে পড়েছিল যে সাতই জানুয়ারি ব্রিগেডের সমাবেশের মধ্য দিয়ে আপনারা সেটা নিশ্চিতভাবে দেখেছেন। সেই চিত্রই যেন আরও আরও অনেক দূর বয়ে নিয়ে যাচ্ছে। প্রতিদিন সাধারণ মানুষ মীনাক্ষীকে যখন কাছে পাচ্ছে এবং যে জায়গায় মীনাক্ষীর নাম শুনছে, যেখানে মীনাক্ষীর সভা রয়েছে, সেই সমস্ত ছোট ছোট পথসভাগুলো একটা বড় বড় একটা জনবিস্ফোরণে পরিণত হচ্ছে। মীনাক্ষীকে ঘিরে প্রত্যেক দিন মানুষের মধ্যে যে প্রত্যাশা তৈরি হচ্ছে, সেই প্রত্যাশা কতটুকু তিনি পূরণ করতে পারবেন সেটা হয়তো পরের প্রশ্ন, কিন্তু এটুকু বুঝতে পারছি যে মীনাক্ষী তার নিজস্ব করিশ্মায় যেভাবে মানুষের মনে দাগ কাটছেন, রাজনীতিতে তাকে পাকাপাকিভাবে বরণ করে নেওয়া, এটাই তার প্রতিফলন বলা যায়। আপনারা দেখুন সেই সভার একটা দৃশ্য, যেখানে প্রচুর মানুষ একেবারে স্বতঃস্ফূর্তভাবে মীনাক্ষীর বক্তৃতা শোনার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করে রয়েছে। আমরা হয়তো পুরোটা তুলে ধরতে পারলাম না, ছোট করে তুলে ধরলাম, তা থেকেই আপনারা বুঝতে পারবেন মানুষের স্বতঃস্ফূর্ততা। আমরা প্রত্যেকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরব। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপরে, এবং আপনারা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
তাই যখন অন্যরা বলে যে তোমরা রাজনীতি করছো, তখন।
আমাদের লজ্জা হয় না, তখন আমাদের গর্ব হয় যে আমরা আমাদের ঠিক রাজনীতিটা করতে পারছি, যে রাজনীতিটা মানুষের জন্য। আমাদের রাজনীতি আমাদের দর্শন, जो आइडियोलॉजी अन्याय के खिलाफ हम लोगों को खड़ा होने के लिए बोलता है और उस अपराध के खिलाफ, उस अन्याय के खिलाफ अगर खड़ा होने से आपको जेल होता है, आपका मर्डर होता है, आपको घर छोड़ना पड़े, आपको झूठा मामले में फंसा दिया जाए, तो उससे भी कुछ नहीं जाता है। কলতান যখন চোদ্দ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত কলতান যখন পুলিশ কাস্টাডিতে ছিল, না তো কলতানের কপালে কোনো ভাঁজ ছিল, না তো কলতানের ক্যান্সারের ফোর্থ স্টেজের পেশেন্ট তার মায়ের কপালে কোনো ভাঁজ ছিল, না তো তার বউ কমরেড শুভেচ্ছার কপালে কোনো ভাঁজ ছিল, আর না তো যারা বাইরে দাঁড়িয়েছিলাম আমরা, আমাদের কপালে কোনো ভাঁজ ছিল। কারণ আমরা আমাদের আদর্শ, আমরা আমাদের পলিসি, আমরা আমাদের নীতিতে রাজনীতি করতে গেছি বলেই আমাদের উপরে যে আক্রমণ এসেছে, এর থেকে আরো বহু গুণ বেশি আক্রমণ আসবে এবং আমরা এখনো পর্যন্ত তার মুখোমুখি হতে পেরেছে কিনা আমরা জানি না, তবে আমরা আমাদের মানসিক প্রস্তুতি রাখার চেষ্টা করি। প্রতিবাদ করতে গিয়ে এবার আপনাদের কাছে আমাদের, আমাকে আমার নেতা শিখিয়েছে যে মানুষকে কখনো অপরাধী বানাতে নেই এবং মানুষকে কখনো বলতে নেই যে তোমরা এটা করছো না। আমাকে আমার এক নেতৃত্ব শিখিয়েছে যে মানুষকে নিজের সাথে জুড়ে বলতে হয় যে আমরা পারছি কি। আমাকে আমার এক নেতৃত্ব শিখিয়েছে, কিন্তু আমার ওই নেতৃত্বের, আমার ওই নেতার শেখাটাকে বাদ দিয়েই আমি বলছি, আপনারা পারছেন কি? এই লোকসভা ইলেকশনের পর আমি একটা নাটক দেখতে গেছিলাম, আপনারা পারছেন কি? ওই নাটকে একটা মারাত্মক ডায়লগ ছিল, মারাত্মক। ওই নাটকে একজন ক্যারেক্টার বলছে যে জীবনে চলার পথে তুমি যদি একবারও শয়তানের মুখোমুখি না হচ্ছ, তার মানে তুমি জেনে নাও তুমি শয়তানের সাথেই হাঁটছো, তাই তুমি তার মুখোমুখি হচ্ছ না। তাহলে এখানে শয়তান কে? ये निश्चित रूप से यहाँ पर शैतान वो है जो उस रात को उस लड़की के साथ रेप करता है और उसका मर्डर करता है। उसके साथ अपराधी और आरोपी वो लोग भी तो हैं जो लोग आरजीकर मेडिकल कॉलेज को एक डॉक्टर के साथ रेप और मर्डर होने के लिए जो परिवेश उन लोगों को चाहिए था उसको गिफ्ट में दे दिया।
उन लोगों के साथ अपराधी वो लोग भी तो हैं যে যারা মানুষের মতন মেয়েদেরকে একটি প্রাণী হিসাবে ট্রিট করতে পারে না। অপরাধী তো তারা। এই খাকি পুলিশ যারা সিভিকদেরকে নিয়োগ করেছে, ডাক্তারের যদি পুলিশ ভেরিফিকেশন হতে পারে, মাস্টারের যদি পুলিশ ভেরিফিকেশন হতে পারে, সিভিকের কেন পুলিশ ভেরিফিকেশন হবে না? তাহলে কি সিভিককে কম পয়সায় খাটানোর জন্যে আর দুর্নীতিতে চাপ দিয়ে যুক্ত থাকার জন্যে কেন কেন প্রকারণে সিভিককে নিয়োগ করেছো যাতে ও মাথা তুলতে না পারে?